নমস্কার বন্ধুরা, ওবিসি মামলা হাইকোর্টের নির্দেশে সুপ্রিম স্টে। আপনারা জানেন যে আগামীকাল ওবিসি, পশ্চিমবঙ্গ সরকারের ওবিসি যে নতুন লিস্ট নিয়ে হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল তার উপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এবং এই ভিডিওতে আপনার আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা আপনারা দেখুন এবং পুরো খবরটা শুনুন। আমি গুরুত্বপূর্ণ তিনটে পেপার থেকে বিস্তারিত আপনাদের তথ্য দেব, অর্থাৎ ওবিসি মামলার একেবারে সম্পূর্ণ বিস্তারিত তথ্য, কি হলো সুপ্রিম কোর্টে, বিচারপতি মহামান্য বিচারপতিদের অবজারভেশনে কি উঠে এলো, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি অনুরোধ করব শেষ অবধি ভিডিওটা আপনারা দেখুন। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, রাজ্যের সাময়িক আইনি স্বস্তি কিন্তু জট কি কাটলো? অর্থাৎ এই সময় পত্রিকায় সাময়িক স্বস্তির কথা বলা হলেও জট কি কাটলো, অর্থাৎ পুরোপুরি জট কাটলো কি না সে নিয়ে কিছুটা সন্দেহ প্রকাশও করা হয়েছে। যাই হোক, আমি একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণীর নতুন তালিকা সংক্রান্ত মামলায় সোমবার সুপ্রিম কোর্টে শুনানির পরে এই প্রশ্নটা থেকে গেল, অর্থাৎ জট কি কাটল? রাজ্যের নয়া ওবিসি লিস্টে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই স্থগিতাদেশের উপরে আবার সোমবার স্টে দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বি আর গাভাই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ রাজ্যের তরফে দায়ের ওবিসি সংরক্ষণে বিশেষ অনুমতির আবেদনের ভিত্তিতে এই অন্তর্বর্তী রায় দিয়েছেন। আইনজ্ঞদের একাংশের বক্তব্য, এদিনে সুপ্রিম নির্দেশে কিছুটা হলেও স্বস্তি পেল রাজ্য সরকার, কিন্তু রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া ও বিভিন্ন সরকারি দপ্তরের নিয়োগে যে জটিলতা চলছিল, এদিনের নির্দেশের ভিত্তিতে তা পুরোপুরি কাটল কিনা সে প্রশ্নে আইনজ্ঞদের মধ্যে ভিন্ন মত রয়েছে। আইনজীবীদের একাংশ দাবি করছেন, ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইনি জটিলতায় আটকে থাকা কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও বিভিন্ন দপ্তরের নিয়োগ প্রক্রিয়া এবার শুরু করা যাবে। আমরা জানি পিএসসি থেকে আরম্ভ করে বহু সংস্থাতেই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন অনেক কিছু কিন্তু স্টে হয়ে রয়েছে। যদিও অন্য অংশের পাল্টা যুক্তি, এবছর জুন মাসের নতুন ওবিসি তালিকা মেনে এখনই ভর্তি ও নিয়োগ সম্ভব নয়, কারণ এটা সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশ। আগামী দিনে মামলাটির বিস্তারিত শুনানি করবে সুপ্রিম কোর্ট। এদিনের শুনানিতে সিজেআই বি আর গাভাই বিস্ময় প্রকাশ করে বলেন, কলকাতা হাইকোর্ট কী যুক্তিতে এইভাবে ওবিসি তালিকা স্থগিত করল? সংরক্ষণ তো একান্তভাবেই প্রশাসনিক কাজ, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তিনি আরও বলেন, এক্সিকিউটিভ বা প্রশাসনিক নির্দেশের মাধ্যমে সংরক্ষণ কার্যকর করা যায়।
তার জন্য নতুন আইন বা বিধানসভায় বিল উত্থাপন অপরিহার্য নয়। হাইকোর্টের পর্যবেক্ষণ আমাদের কাছে বিস্ময়কর। সরকারের প্রশাসনিক সিদ্ধান্তের উপরে কি করে হস্তক্ষেপ করে আদালত, আমরা বিস্মিত হচ্ছি। এই শুনানিতে রাজ্যের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল দাবি করেন, ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার জন্য চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ আটকে আছে, সব প্রমোশন বন্ধ, উচ্চশিক্ষায় ন লক্ষ আসনে ছাত্র ভর্তি করতে হবে, সেটাও আটকে আছে। আদালতের নির্দেশ লঙ্ঘনের অভিযোগে অবমাননার মামলাও দায়ের হয়েছে, ফলে দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। পাল্টা মামলাকারীদের আইনজীবী রঞ্জিত কুমার বলেন, রাজ্য আইন মেনে পদক্ষেপ করেনি। ওদের আইনজীবী শীর্ষ আদালতে বলেছিলেন রাজ্য সরকার নতুন করে সার্ভে করবে, নতুন সমীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, তা করা হয়নি। এরা সঠিকভাবে অনগ্রসর শ্রেণী নির্ধারণ করেনি। ব্যাকওয়ার্ড ক্লাস যে কমিশন রয়েছে, সেই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের যে সুপারিশ তাও মানেনি রাজ্য সরকার বলে কিন্তু দাবি করেন বিরোধী পক্ষের উকিল। তখন কপিল সিব্বাল বলেন, কমিশন তাদের কাজ করেছে, কিন্তু আদালতে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না। প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, কলকাতা হাইকোর্টের নির্দেশ প্রাথমিকভাবে ভুল বলে মনে হচ্ছে। প্রধান বিচারপতি একসময় বলেন, রাজ্য কমিশন কোনো একটি পদ্ধতি অনুসরণ করে ওবিসি তালিকা তৈরি করেছে, তা সঠিক কিনা সে বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কিন্তু একেবারে গোড়া থেকেই তালিকাটি স্থগিত রাখা প্রাথমিকভাবে আমাদের কাছে যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে না। কলকাতা হাইকোর্টের সতেরো জুনের স্থগিতাদেশের উপরে স্থগিতাদেশ জারি থাকবে। মামলাকারীদের আইনজীবীরা সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তী আদেশের বিরোধিতা করেন। রঞ্জিত কুমার যুক্তি দেন, রাজ্যের নিজস্ব আইন অনুযায়ী ওবিসি তালিকা অনুমোদনের ক্ষেত্রে বিষয়টি বিধানসভায় উত্থাপন ও পাসের প্রয়োজন রয়েছে। আর এক আইনজীবী গুরু কৃষ্ণ কুমার বলেন, তালিকা প্রস্তুতের আগে যে ধরনের তথ্যভিত্তিক গবেষণা ও যাচাই বাছাই হওয়া দরকার ছিল তা যথাযথভাবে করা হয়নি। সব পক্ষের বক্তব্য শোনার পরেই প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ বলে, কমিশন একটা পদ্ধতি মেনে কাজ করেছে, আপনারা রাজি থাকলে হাইকোর্টকে নতুন স্পেশাল বেঞ্চ গঠনের কথা বলবো। ছয় থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টে এই মামলার শুনানি শেষ করার কথা বলবো। যদিও মামলাকারীরা জানান, তারা তাদের সমস্ত যুক্তি সুপ্রিম কোর্টে উপস্থাপন করতে চান এবং সেখানেই বিষয়টি নিষ্পত্তি চান। শুনানি শেষে সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ জারি করে জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। দু সপ্তাহ পরে আবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি নীতির নৈতিক জয় হিসেবে ব্যাখ্যা করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, উচ্চশিক্ষা দপ্তর আগে থেকেই এটি অনুমান করেছিল, সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপের জন্য সম্পূর্ণ প্রস্তুতিও নিয়ে রেখেছে। ফলে আশা করা হচ্ছে দু একদিনের মধ্যেই উচ্চশিক্ষায় ভর্তি, জয়েন্টের ফলাফল এবং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগেও রাজ্য সরকারের নতুন তালিকা মেনে ওবিসি এ এবং বি সংরক্ষণে এডিট অপশন দিয়ে দ্রুত এইসব প্রক্রিয়া শুরু হবে। কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, নতুন তালিকা মেনে নিয়ম বা ভর্তি নিয়োগ বা ভর্তি এখনই সম্ভব নয়, এটা একেবারেই অন্তর্বর্তী স্থগিতাদেশ। এরপরে যদি সুপ্রিম কোর্ট বিস্তারিত শুনানি করে দেখে হাইকোর্ট ঠিক সিদ্ধান্ত নিয়েছিল, তখন আরও বড় জটিলতা তৈরি হবে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের জুন মাসের নতুন ওবিসি লিস্টের উপরে স্থগিতাদেশ দিয়েছিল। তার আগে গত বছর মে মাসে কলকাতা হাইকোর্ট দু হাজার দশের পরে যাদের ওবিসিতে নথিভুক্ত করা হয়েছে তাদের শংসাপত্র বাতিলের নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা সুপ্রিম কোর্টে যায়, রাজ্য সরকার মামলা সুপ্রিম কোর্টে নিয়ে যায়। সেই মামলা এখনও বিচারাধীন। সেখানেই রাজ্য জানায় তারা নতুনভাবে ওবিসি সমীক্ষা করে নয়া তালিকা তৈরি করবে। তার মধ্যেই রাজ্য নতুন তালিকা তৈরি করে ভর্তি ও নিয়োগ প্রক্রিয়া শুরু করায় হাইকোর্ট আদালত অবমাননার মামলা দায়ের হয়। হাইকোর্টের স্থগিতাদেশের জেরে ভর্তি ও নিয়োগে জট তৈরি হয়েছিল বলে এদিন শীর্ষ আদালতে অভিযোগ করেছে রাজ্য। অর্থাৎ এই সময় পেপারে কিন্তু এখনও কিছুটা ধোঁয়াশার কথা বলা হয়েছে যে কি হবে সেটা নিয়ে কিন্তু এখনও কিছুটা ধোঁয়াশার কথা বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আনন্দবাজার বিভিন্ন পত্রিকা থেকে আমি খবরগুলো আপনাদের জানাচ্ছি। এইবারে আমি আপনাদের জানাবো বর্তমান পেপারে। এখানে কিন্তু অবশ্যই কিছুটা আশার আলো দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন এর আগে কাটিং সুপ্রিম কোর্টে কাটলো ওবিসি জট, বাধা নেই ভর্তি নিয়োগে। তো আমি সেখান থেকে কিছুটা আপনাদের পড়ে শোনাচ্ছি। We are surprise, কিভাবে হাইকোর্ট এই মামলার স্থগিতাদেশ দিতে পারে, কোট আনকোট বলছি কথাটা, বলেছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। সংরক্ষণ তো এক্সিকিউটিভ সিদ্ধান্তের অংশ। ইন্দিরা সাহানি মামলায় নজন বিচারপতির রায়ে তা স্পষ্ট করা হয়েছে। হাইকোর্টের নির্দেশ ভুলে ভরা, এই কথা বলেছেন বি আর গাভাই। এবং হাইকোর্টের নির্দেশ সোমবার পশ্চিমবঙ্গের ওবিসি সংক্রান্ত মামলার শুনানিতে প্রধান বিচারপতি যে মন্তব্য করেন তার এটা হচ্ছে অংশ। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টে নৈতিক জয় দেখল রাজ্য সরকার বলে বর্তমান পত্রিকায় লেখা হয়েছে। ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বি আর গাভাই, বিচারপতি বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ। ফলে সরকারি নিয়োগ বা ভর্তির ক্ষেত্রে আপাতত জটিলতা কাটল। ওবিসি সংক্রান্ত আইনি জটিলতা এতদিন ফলই প্রকাশ করা যায়নি। রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলেও স্নাতকে ভর্তি শুরু করা যায়নি। উচ্চশিক্ষা দপ্তর তিরিশ জুলাই পর্যন্ত কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কলেজে আবেদনের সময়সীমা বাড়িয়েছে। একুশ জুলাই শেষ হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের পরীক্ষার আবেদন। বাধা ওবিসি জটিলতা। এই আইনি জটিলতা কাটলে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই প্রায় দশ লক্ষ ছাত্রছাত্রী এবং হবু শিক্ষকের ভবিষ্যতের সংখ্যা কাটবে বলে কিন্তু বর্তমানে লেখা হয়েছে।
এছাড়া আরও লেখা হয়েছে, দু হাজার দশ সালের পর যাদের ওবিসি হিসাবে নথিভুক্ত করা হয়েছে তাদের শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। জানিয়েছিল দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে ছেষট্টিটি জনগোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল, নিয়োগ বা ভর্তির ক্ষেত্রে তাদের শংসাপত্র গ্রাহ্য হবে না। কিন্তু পরবর্তীকালে শংসাপত্র মান্যতা পাবে না। আর এতেই চূড়ান্ত অসুবিধায় পড়েছেন শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের সিংহভাগ অংশ। তার উপর ওবিসি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হতেই আদালত অবমাননার মামলা হয় হাইকোর্টে। তখনই এই বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। আগামী পাঁচ আগস্ট পর্যন্ত হাইকোর্টে সেই মামলার শুনানির কথা ছিল, তবে তার আগেই সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করে হাইকোর্টের রায়ের ওপর। এর ফলে কিছুটা হলেও জট কাটল বলে মনে করা হচ্ছে। এদিনের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের উদ্যোগে কোনো ভুল নেই। ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় জটিলতার জেরে চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ আটকে রয়েছে, যাবতীয় প্রমোশনও বন্ধ রয়েছে এবং প্রায় ন লক্ষেরও বেশি ছাত্রছাত্রী ভর্তির কিন্তু করা যাচ্ছে না। যদিও তার বিরোধিতা করেন পূরবী দাস, অমলচন্দ্র দাসের আইনজীবী রঞ্জিত কুমার। আপনারা জানেন এই অমলচন্দ্র দাস সাথেই কিন্তু মূল তিনি মানে মামলাকারী। তো সেখানে বলা হয় যে রাজ্য আইন মেনে পদক্ষেপ করেনি, সঠিকভাবে সমীক্ষা করে ওবিসি তালিকার নাম নথিভুক্ত হয়নি। তাছাড়া ইন্দিরা সাহনি মামলায় বিষয়টি বলা থাকলেও সেখানে এও রয়েছে যে রাজ্যের কোনো আইন কেন্দ্রীয় আইন মেনেই করতে হবে, এক্সিকিউটিভ অর্ডারে হবে না। তাতে অবশ্য বরফ গলেনি। প্রধান বিচারপতি বলেন, এভাবে হাইকোর্ট স্থগিতাদেশ দিতে পারে না, তাই আমরা মামলার বিবাদীদের নোটিশ ইস্যু করছি। আর হাইকোর্টের প্রধান বিচারপতিকে বলবো নতুন বেঞ্চ গঠন করে আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে মামলার নিষ্পত্তি করতে। দু সপ্তাহ পর সুপ্রিম কোর্টে শুনানি হবে। যদিও বিবাদী পক্ষের আইনজীবী বলেন, পরের দিন আমরা আদালতকে সঠিকভাবে বুঝিয়ে দেব সরকার ভুল, আমরা ঠিক। একথা শুনে হাসতে হাসতে প্রধান বিচারপতি মন্তব্য করেন। এই জায়গাটা বন্ধুরা আরেকবার শুনুন, বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, প্রধান বিচারপতি বলেন হাইকোর্ট এইভাবে স্থগিতাদেশ দিতে পারে না, আমরা নোটিশ ইস্যু করব। এরপরে আইনজীবী, বিবাদী পক্ষের যিনি আইনজীবী অর্থাৎ অমলচন্দ্র দাস এবং পূরবী দাসের যিনি আইনজীবী ছিলেন, তিনি বলেন পরের দিন আমরা আদালতকে সঠিকভাবে বুঝিয়ে দেব সরকার ভুল, আমরা ঠিক। একথা শুনে হাসতে হাসতে প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি মন্তব্য করেন, দেখা যাবে কে কাকে কি বোঝায়, তবে নিয়োগ এবং ভর্তির জট কাটায় নিশ্চিতভাবে স্বস্তিতে রাজ্য সরকার। অর্থাৎ বুঝতে পারছেন যে কোর্টে কিন্তু একটা টান টান উত্তেজনা ছিল, যেটা থাকারই কথা। এটা ভারতীয় গণতন্ত্রের ব্যবস্থারই একটা নিয়ম, যেখানে আইন ব্যবস্থা থাকবে এবং সেখানে দুপক্ষ থাকবে, বাদী এবং বিবাদী পক্ষ থাকবে। তো এখানেও তাই হয়েছে এবং দুপক্ষই তাদের যুক্তি সাজাবেন এবং বিচারকের ভূমিকায় যিনি থাকবেন তিনি ঠিক করবেন কে ভুল বলছেন, কে ঠিক বলছেন। তো যাই হোক, প্রধান বিচারপতির যা অবজারভেশন, তাতে কিন্তু এটা পরিষ্কার যে ওবিসি নিয়ে জটিলতা কাটতেও চলেছে এবং আগামী দিনেও যদি কলকাতা হাইকোর্টের নতুন ডিভিশন বেঞ্চ গঠন হয়, অর্থাৎ যারা এই মামলাটা দেখছিলেন তারা আর সম্ভবত এটা করতে পারবেন না, মামলাটা শুনতে পারবেন না, অন্য বিচারপতিরা মামলাটা শুনবেন। এবং সেখানে যেহেতু সুপ্রিম কোর্ট একটা কথা বলে দিয়েছে, তো সেটার পুরোপুরি চেঞ্জ হওয়ার সম্ভব না। তো সুপ্রিম কোর্ট কিন্তু বলেই দিয়েছে যে হাইকোর্টের রায়ে প্রাথমিকভাবে ভুল আছে বলে মনে হচ্ছে এবং সরকার একটা সিদ্ধান্ত নিতে পারে, প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারে, তার কারণ তারা ভোটে জিতে ক্ষমতায় এসছে। তো সেই পাঁচ বছরের ভিতরে তারা তাদের যে সময় সংবিধান তাদেরকে দিয়েছে সেই সময়ের মধ্যে তারা এক্সিকিউটিভ অর্ডার করতে পারে এবং সংরক্ষণ করতে পারে এবং একটি দুটো গোষ্ঠী নিয়ে প্রশ্ন করা যেতে পারে, কিন্তু পুরো তালিকা এইভাবে বাতিল করে দেওয়া যায় না বলে কিন্তু মাননীয় প্রধান বিচারপতি মন্তব্য করেছেন। এবার বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করব, একটু ভিডিওটা হয়তো লম্বা হচ্ছে, একটু আপনারা কাইন্ডলি দেখুন এবং শুনুন। বিষয়টা দেখানোর থেকে আমি বেশি পড়ে শোনাচ্ছি আপনাদের। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দবাজার পত্রিকায় কি লেখা হয়েছে আমি একটু আপনাদের জানাচ্ছি। ওবিসি বিজ্ঞপ্তিতে কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের রায়কে আপাতভাবে ভ্রান্ত ও আশ্চর্যজনকভাবে ব্যাখ্যা দিল সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ওবিসি সংরক্ষণ নিয়ে যে নতুন তালিকা প্রকাশ করেছিল তাতে কলকাতা হাইকোর্ট গত সতেরো জুন স্থগিতাদেশ দিয়েছিল। আজ সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের উপরে স্থগিতাদেশ দিয়েছে, যার অর্থ রাজ্য সরকার শিক্ষক, শিক্ষিকা ও অন্যান্য পদে নিয়োগের ক্ষেত্রে নতুন ওবিসি তালিকা অনুযায়ী সংরক্ষণ দিতে পারবে। রাজ্যের ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওবিসি নীতির জয় বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ সুপ্রিম কোর্টের কলকাতা হাইকোর্টের রায়ের পিছনে যুক্তি দিয়ে প্রশ্ন তুলেছে। কলকাতা হাইকোর্টের বক্তব্য ছিল শুধুমাত্র বিধানসভার ওবিসি তালিকায় মঞ্জুরের ক্ষমতা রয়েছে, রাজ্য প্রশাসন এ বিষয়ে নির্দেশিকা জারি করতে পারে না। রাজ্য সরকারের উচিত ছিল বিধানসভায় রিপোর্ট বিধানসভায় রিপোর্ট পেশ করা এবং বিধানসভায় রিপোর্ট পেশ করে সংশ্লিষ্ট আইনে সংশোধন করা। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ একে আশ্চর্যজনক আখ্যা দিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট কীভাবে কথা বলতে পারে। প্রধান বিচারপতি বলেন, প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমেও সংরক্ষণের বন্দোবস্ত করা যায়। সুপ্রিম কোর্টের নয়া নয় বিচারপতির যে বেঞ্চ ইন্দ্র সাহানি মামলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, ইন্দ্র সাহানি মামলা বা মণ্ডল কমিশনের মামলার রায়েই কিন্তু বলা হয়েছিল সংরক্ষণের বন্দোবস্ত করার জন্য প্রশাসনিক নির্দেশিকা যথেষ্ট।
আইন প্রণয়নের প্রণয়নের প্রয়োজন নেই, অর্থাৎ স্ট্যাচুটারি কিছু করার প্রয়োজন নেই। আমরা অবাক, হাইকোর্টের যুক্তি কী? সুপ্রিম কোর্ট জানিয়েছে দু সপ্তাহ পরে ফের এই মামলার শুনানি। বাম জমানার শেষ পর্বে এবং তৃণমূল সরকারের প্রথম পর্বে দু হাজার দশের মার্চ থেকে দু হাজার বারোর মে মাসের মধ্যে রাজ্যে সাতাত্তরটি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল। এর মধ্যে পঁচাত্তরটি মুসলিম সম্প্রদায়, এর মধ্যে বিয়াল্লিশটি মুসলিম সম্প্রদায় বাম জমানায় ওবিসি তালিকাভুক্ত হয়েছিল, অর্থাৎ লিস্টেড হয়েছিল। এদের ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হচ্ছে বলে প্রথম মামলা হয়। তৃণমূল সরকার ক্ষমতায় এসে আরও পঁয়ত্রিশটি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করে। রাজ্য সরকার এরপর অনগ্রসর শ্রেণী সংরক্ষণ আইন এনে সাতাত্তরটি নতুন সম্প্রদায়কে তালিকাভুক্ত করে। গত বছর মে মাসে কলকাতা হাইকোর্ট এই সাতাত্তরটি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করার সিদ্ধান্ত খারিজ করে দেয়। যুক্তি ছিল ধর্মের ভিত্তিতে এই সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। ফলে দু হাজার দশ থেকে বিলি হওয়া প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়, যা ম্যাক্সিমাম এসডিওদের মাধ্যমে দেওয়া হয়েছিল। রাজ্য সরকার হাইকোর্টের রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসেছিল, কিন্তু চলতি বছরের মার্চে রাজ্য সরকার নিজেই সুপ্রিম কোর্টে জানায় রাজ্যের অনগ্রসর শ্রেণী কমিশন নতুন করে সমীক্ষা চালিয়ে একটি ওবিসি তালিকা তৈরি করবে। অর্থাৎ রাজ্য সরকার আবার সমীক্ষা করে নতুন ওবিসি তালিকা তৈরি করবে। একথা জানানোর পরে জুন মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নতুন ছিয়াত্তরটি সম্প্রদায়কে ওবিসি তালিকায় যোগ করে মোট একশো চল্লিশটি শ্রেণীর ওবিসি তালিকা প্রকাশ করে এবং এখানে সমস্ত সম্প্রদায়েরই গোষ্ঠী রয়েছে। বিরোধীদের অভিযোগ ছিল রাজ্য সরকার পুরনো সমস্ত সম্প্রদায়কে ফের ওবিসি তালিকায় ঢুকিয়েছে। কলকাতা হাইকোর্ট গত সতেরো জুন এতেই আবার স্থগিতাদেশ দিয়ে দেয়। আজ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল যুক্তি দেন, হাইকোর্টের স্থগিতাদেশের ফলে বহু নিয়োগ পদোন্নতি আটকে রয়েছে, যেটা এর আগের পত্রিকাগুলো থেকে আমি বললাম। এবং বিবাদী পক্ষের আইনজীবী বলেন রাজ্য আইন অনুযায়ী তালিকা করেনি। আর এক আইনজীবী কৃষ্ণ কুমার বলেন কোনো পরিসংখ্যান ছাড়াই তালিকা তৈরি হয়েছে। সিব্বল পাল্টা যুক্তি দেন, নতুন সমীক্ষা ও রাজ্যের অনগ্রসর শ্রেণী কমিশনের রিপোর্টের ভিত্তিতেই তালিকা তৈরি হয়েছে, এমনকি হাইকোর্টও বলেনি যে কোনো পরিসংখ্যান নেই। প্রধান বিচারপতি এরপর বলেন, সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টকে আলাদা বেঞ্চ গঠন করে নির্দিষ্ট সময়ের মধ্যে ফয়সালা করতে বলতে পারে, ততদিন পর্যন্ত স্থিতাবস্থা বজায় থাকবে। শেষে অবশ্য প্রধান বিচারপতি বলেন দু সপ্তাহ পরে শুনানি হবে, ততদিন হাইকোর্টের রায় স্থগিতাদেশ থাকবে। অনগ্রসর শ্রেণী কমিশন নিজস্ব পদ্ধতি মেনে সমীক্ষা চালিয়েছে, তা ঠিক না ভুল সেটা শেষ পর্যন্ত হাইকোর্ট ঠিক করবে। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট আগে কখনো এমন বলেনি যে আলাদা বিচারপতিদের নিয়ে বেঞ্চ গঠন করতে হবে। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছুটা হাইকোর্টের যে দুই বিচারপতি ওবিসি মামলা নিয়ে এতদিন রায় দিচ্ছিলেন তাদের দিকেই ইঙ্গিত করেন।
এইভাবে ইঙ্গিত করেন যে বারবার যেহেতু রাজ্য সরকার এই বিষয়ে স্থগিতাদেশ অন্তত চেয়েছিল, অর্থাৎ মামলার নিষ্পত্তি না হোক, রাজ্য সরকারের দাবিটা সঠিক বলে বিচার হোক বা বা বেঠিক বলে বিচার হোক, সেটা না হোক, আপাতত তারা স্টে অর্ডার চেয়েছিলেন, স্থগিতাদেশ চেয়েছিলেন। তাহলে অন্তত এতদিন দেখুন যারা চাকরি পেয়ে গিয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট বাতিলের কথা হাইকোর্টও বলেনি। তাহলে যারা এই মুহূর্তে সার্টিফিকেটটা হাতে ধরে রয়েছেন, চাকরির পরীক্ষায় বসবেন, তারা কেন ব্যর্থ বঞ্চিত হবেন? তো এই নিয়ে রাজ্য সরকার চেয়েছিল যে অন্তত স্থগিতাদেশ থাক, কিন্তু হাইকোর্ট তো দূরের কথা, এর আগে সুপ্রিম কোর্টেও যখন শুনানিটা হয়েছিল আরও অনেক বিচারপতিদের কাছে বিষয়টা গিয়েছিল শুনানির জন্য, সেই সময় কোনো বিচারপতি কিন্তু কর্ণপাত করেননি স্টে অর্ডারের ব্যাপারে। তারা বলেছিলেন যে না, আপাতত কোনো রকম স্টে অর্ডার আমরা দিচ্ছি না, বিষয়টা আমরা বিবেচনা করব। তো এরপরে হাই কপিল সিব্বল রাজ্য সরকারকে পরামর্শ দেন নতুন করে লিস্ট তৈরি করার জন্য। তার কারণ হাইকোর্টে এর আগে একটা কথাই উঠেছিল যে রাজ্য সরকার লিস্ট করেছে, সেভাবে সার্ভে করেনি। তো এরপর রাজ্য সরকার অনগ্রসর শ্রেণী কমিশন, যে অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যা মাধ্যমে কিন্তু সংরক্ষণ করে, অর্থাৎ যাতে আইনের দিকটা বাঁচানো যায় সেই জন্য রাজ্য সরকার উদ্যোগ নিয়েছিল এবং অবশ্যই এটা প্রশংসার যোগ্য রাজ্য সরকার আইনজীবীদের এবং অবশ্যই মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চ বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন এবং স্টে অর্ডার দিয়েছেন। এবং আমরা চাইব আগামী দিনে দু সপ্তাহ বাদে যখন শুনানি হবে স্টে অর্ডার আরও বাড়ানো হোক, অন্তত মামলাতে রাজ্য সরকার জিতুক বা হারুক সেটা বড় কথা নয়, আপাতত যেন যারা ইতিমধ্যে সার্টিফিকেট ইস্যু হয়ে গিয়েছে, দু হাজার দশ সাল থেকে সার্টিফিকেট দেওয়া ইস্যু হচ্ছে, দু হাজার বারো, চোদ্দো, আঠারো সালে অনেকেই, পনেরো, ষোলো, সতেরো সালে, আঠারো সালে, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে অনেকেই সার্টিফিকেট পেয়েছেন। তো তারা কাঙ্ক্ষিত চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, অথচ সেই সার্টিফিকেট নিয়ে যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরি থাকবে, এটা তো কোনো যুক্তি হতে পারে না। অন্তত যাদের সার্টিফিকেট দেওয়া হয়ে গিয়েছে তাদের অন্তত পরীক্ষা বসতে দেওয়ার বিষয়টা ভাবা উচিত। এবং সবচেয়ে বড় কথা, এই যে স্টে অর্ডার দেওয়া হয়েছে, এই স্টে অর্ডার যদি দীর্ঘকাল, আমরা জানি কর্ণাটক হাইকোর্টও এরকম ওবিসি তালিকা উপর কিন্তু সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে এবং এখনও তার স্টে অর্ডার রয়েছে। তো রাজ্য সরকারের ক্ষেত্রেও, পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রেও যদি এটা থাকে, অবশ্যই এটা আশার আলো এবং রাজ্যের বহু বেকার ছেলেমেয়েদের চাকরির কিন্তু সুযোগ থাকবে। ভিডিওটা অবশ্যই একটু লম্বা হয়ে গেল, কিন্তু আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে পুরো ওবিসি শুনানি সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতি কি বললেন, কি উঠে এলো এবং আগামী দিনে কি হতে যাচ্ছে তাও কিন্তু একটা পর্যালোচনা করলাম। অবশ্যই আগামী দিনে হয়তো এই স্টে অর্ডার আরও বেড়ে যাবে, এর ফলে চাকরি বাকরির সমস্ত পরীক্ষা কিন্তু রাজ্য সরকার নিতে পারবে এবং অবশ্যই এটা কিন্তু একটা ভালো খবর প্রত্যেকের জন্য।